সূত্রটা কি তোমরা কি কেউ জানো? এই ওয়ার্ডটা সাফ সূত্র, ও বাপরে বাপ, টুকলি হিন্দি বলছে সাফ সূত্র, না না সূত্রটা কি? साफ सफाई है, साफ सुथरा ये भी हम हम लोगों को पता है, लेकिन साफ सुथरो वो क्या है, वो वर्ड क्या है? वो वो हिंदी का न्यू संयोजन है क्योंकि টুকলি কর रहा है। বাবা, ও কত ব্যাকরণ জানি, ওর ব্যাকরণ শুনে আমি তো মাঝে মাঝে নিজেকে ও পাগলি চু হয়ে গেছে না আমি পাগলি চু হয়ে গেছি এটাই আমি বুঝতে পারছি না। তো সবাইকে বলি hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর আমি ভালো নেই, কারণ জ্বর। আশা করি তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি গতকাল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ তার আগের দিন আমি রাত্রির উঠে বসতেই পারছি না বসতেই পারছি না তো আমি ভিডিওটা কি করব। এই মুহূর্তে আমি অতি কষ্টে, মানে এতটাই জ্বর, দেখো কাজকর্ম তো আমাদের কিছু বাদ যায় না, সেটা করতেই হয়। তো ইউটিউবটাকে অতটা প্রায়োরিটি দিই অবশ্যই, কিন্তু শরীরের থেকে তো বেশি নয়। তো সে যাই হোক না কেন, হুম কথা হচ্ছে আমার গতকাল কন্টেন্ট করার ভীষণ ইচ্ছা ছিল মনে প্রাণে, কিন্তু শরীরটা সাথ দেয়নি বলে আমি ভিডিও করতে পারিনি। আচ্ছা, আজকে আমি অনেকগুলো কথা বলবো, কারোর কমেন্টস পড়তে পারবো না সেটাও আগে থেকে বলে দিচ্ছি। আর কথা হচ্ছে যেহেতু দুদিনের ভিডিওটাকে মিলিয়ে করব তো অনেক কিছু কথা বলবো। বিষয়টা হচ্ছে দেখো, আমি কন্টেন্ট করলে অনেকেরই অসুবিধা হয় যে আমি কন্টেন্ট করছি, হুম অনেকেরই অসুবিধা হয়, মানে বিশেষ করে টুকলির অসুবিধা হয়, কারণ আর অনেক ব্লগারদেরও অসুবিধা হয় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে, তারা অভিশাপ দেয়, গালিগালাজ দেয়। দেখো আমি এইটা মনে করি যেটা কর্মটাকে ভালো করতে হবে, তোমার সাথে যেটা হওয়ার সেটা হবে, সেটা তুমি কন্টেন্ট করলেও হবে না করলেও হবে, ঠিক আছে। আর আরেকটা কথা আমি বলবো, সেটা হচ্ছে উলঙ্গ রাজার গল্পটা যে টুকলি বলল, ওইটা আমি তোমাদের একটু এক্সপ্লেন করে দিই একদম শর্টে। সেটা হচ্ছে রাজা দর্জিকে ডেকে এনেছিল এবং দর্জিদের ডেকে এনেছিল, তার রাজ্যের সমস্ত দর্জিদের ডেকে এনে বলেছিল এমন একটা পোশাক তৈরি করে দাও যেই পোশাকটা এর আগে কেউ পরেনি, মানে রাজার পোশাক হবে ইউনিক টাইপের। তো সেই ক্ষেত্রে প্রজা একের মানে দর্জি সরি আনছে, রাজার কিছুতেই পছন্দ হচ্ছে না, কিছুতেই পছন্দ হচ্ছে না। তারপরে রাজা একদিনকার মশারি টাইপের এক ধরনের নেটের পোশাক, যেটা এই প্রান্ত ওই প্রান্ত সমস্তটা দেখা যাচ্ছে, তো সেই পোশাক তার মানে দর্জিকে বলে যে এই পোশাকটাই আমাকে বানিয়ে দাও। তো তখন তো এবার তখনকার দিনে কি হতো, রাজাদের হাতে পুরো ফুল পাওয়ার থাকতো, রাজারা কিছু হলেই ঘাচাংঘু করে দিতে পারতো। তো প্রজার তো আবার সেই ভয়টাও রয়েছে, বলছে রাজামশাই আপনি যে বানিয়ে দেবো, আপনি কি এই পোশাকটাই পরবেন? তখন রাজামশাই বলল হ্যাঁ। তখন ওই পোশাকটা বানিয়ে দেওয়ার পরে রাজা জিজ্ঞাসা করছে কেমন লাগছে, কেমন লাগছে আমাকে দেখতে? রাজা তো ভীষণ মনে খুব আনন্দ যে অন্যরকম একটা কিছু পোশাক পরেছি। এবার সেই পোশাক পরে রাজা বেরোচ্ছে। বেরোনোর পরে প্রজারা বলছে হায় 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 হায়, এ তো রাজার সব কিছুই উলঙ্গ, সব উলঙ্গ। কিন্তু কোনো মানুষের বলার সে ক্ষমতা নেই, কারণ সে রাজা, বলার ক্ষমতা নেই, বললেই তো ঘ্যাচাংখু হয়ে যাবে। কিন্তু ওই বাচ্চাটা নির্ভীক, তার কোনো মৃত্যুর কোনো ভয় নেই, কোনো কিছু নেই, সেই সেন্সটাই নেই। সে বলেছে এই রাজা তোর কাপড় কই? তখন রাজা আয়নাতে দেখছে সত্যি তো তার উলঙ্গ বিষয়টা বোঝা যাচ্ছে। তো এই হচ্ছে এই গল্প, এই কবিতাটার সারমর্ম। তো এইবার আমি তোমাদের বলি, তা সেটা একটা রাজার গল্প, সেই রাজার সাথে আমাকে তুলনা করছে। বাবা, টুকলি আমাকে যখন রাজা রাজার জায়গায় বসায় না, যদিও বা আমি রাজা নয়, একদম মধ্যবিত্ত সাধারণ ঘরের মেয়ে, সাধারণ ঘরের বউ, আমার ভীষণ মানে বিষয়টাকে ভীষণ হাসি লাগে, মজা লাগে। আচ্ছা, এইবার আরেকটা কথা বলি যে টুকলি এবার বলতে চাইছে যে আমার দর্শকরা আমাকে গাতান কেন দিচ্ছে না, সবসময় আমার দর্শকরা আমাকে গাতান দিলে টুকলি খুব হ্যাপি হয়। তো আমার লাইফে এমন কিছু নেই যে আমার দর্শকরা আমাকে গাতান দেবে সেই নিয়ে। আর আমি অতটা কিছু শেয়ারও করিনি, আর আমি অতটাই শেয়ার করব যতটা আমার মনে হবে ততটা। হ্যাঁ, না আমার হাজবেন্ড আমাকে কিছু না বলে মানে করে এখানে বলাতে পারবে না, কখনো বলানোর চেষ্টাও করে না, বা বারণ করলে আমি সেটা বলবো না। মানে আমি আমার ইচ্ছার মর্জির মালিক, আমার যেটা মনে হয় আমি সেই কাজটাই করে থাকি, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে যখন আমার মনে হবে আমি আমার কোনো বিষয় আলোচনা করব আমার দর্শকদের সাথে, নিশ্চয়ই করব, নিশ্চয়ই করবো। এত চাপ নেওয়ার কিছু নেই। আমি পরপুরুষকে নিয়ে থাকি না, ঠিক আছে না? আমি পরপুরুষকে নিয়ে থাকি না, আমি তার বৈধ স্ত্রী, আমার হাজব্যান্ডের আমি বৈধ বৈধ কেন বলছি, বৈধ স্ত্রী, অফিসিয়ালি আমার নাম রয়েছে, সমস্ত তার মেডিক্লেমে আমার নাম রয়েছে, ঠিক আছে? রেজিস্ট্রি তো পেপার তো ওটা তো সাবমিট অফিসকে করতেই হয়। তারপরে হাজব্যান্ডের পাশে ওয়াইফ হিসেবে যেই সব নাম, মানে যেই সব নয়, ওয়াইফ হিসেবে আমার নামটাই রয়েছে জল জল করে। তো সেটাই হচ্ছে ব্যাপার। হুম, তো <clears throat> যে এইসব হুব্বি চুব্বির কথা বলছে মানে টুকলি, সে কি আমি যে কথাগুলো বলছি সেগুলো করতে পারবে না দেখাতে পারবে? ঠিক আছে? আমার ব্যক্তিগত জীবন নিয়ে তার প্রচণ্ড আগ্রহ, প্রচণ্ড মানে প্রচণ্ড আগ্রহ। আমি অতটাই শেয়ার করি, ঠিক আছে, যতটা আমি মনে করি ততটা। হ্যাঁ, আমার মন খুব ভালো। আগে না আমি খুব খুলে কথা বলতাম আত্মীয় স্বজনদের সাথে, কিন্তু এখন একটু রিজার্ভ হয়ে গেছি। কেন কি যেই আত্মীয় স্বজন আমার কাছ থেকে মনের কথা শুনলো, সেই আত্মীয় স্বজনই আবার গিয়ে লাগিয়ে দিয়ে ঝগড়ার চেষ্টা লাগায় যে ওই তো এই কথাটা বলেছে। তো সেই কারণে আমি একটু রিজার্ভ টাইপের। আচ্ছা, যাই হোক, সেসব বাদ দাও আমার কথা। এইবার চলে আসি ওই সাফ সূত্রটা কী জিনিস বাবা? তুমি তো এত ব্যাকরণ জানো, এত এত বাংলার টিচার ছিলে, হ্যাঁ, ক্লাস নাইনে এইটা পড়ানো হয়েছে, অথচ তুমি সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারলে না। অথচ আমি কোন নাইনে পড়েছি, আমি এত পড়াশোনায় মানে আমি নিজেকে নিজেই মূর্খ বলি, আমি খুব একটা ভালো পড়াশোনায় নই। তারপরেও আমি তোমাকে বলছি যে আমি যেই পড়াটা ভালো করে পড়েছি, মন দিয়ে পড়েছি, সেই পড়াটা আমি কিন্তু মাথায় রাখার চেষ্টা করি। ব্যাপারটা হচ্ছে আমাদের গাইডনেসটা সেরকমভাবে ছিল না, কেন কি আমার মা অতটা শিক্ষিত ছিল না, তারপরে বাবা যে শিক্ষিত ছিল সে বাইরে থাকতো, ঠিক আছে না? এবার মা খুব মামার বাড়িতে গিয়ে বসে থাকতো, রোজ ঘোরাফেরা করতো, মানে মা প্রচণ্ড ঘুরতে ভালোবাসতো, এখনও পর্যন্ত প্রচণ্ড ঘুরতে ভালোবাসে আর কি। তো সুযোগ পেলেই ঘুরতে চলে যায় আর কি। তো সেই সময় তো আরোই বেশিই যেত। তো সেই জন্য আমাদের পড়াশোনাটা আমার সেইভাবে ঠিকঠাক করে হয়নি, তো তার জন্য আমার বেসটা কাঁচা রয়ে গেছে। সেটা আক্ষেপের জায়গায় বলো আর যাই বলো, কিছু তো একটা থাকেই না। দেখো, ছোটোবেলায় যদি আমার কিছু সমস্যা থেকে থাকে, যার কারণে আমার যদি ভবিষ্যতে সেইটাকে নিয়ে আমার সাফার করতে হয়, তো সেই জায়গাটা আমার থাকবে না, আক্ষেপের জায়গা থাকবে না। সেই জায়গাটা আমি বলবো না সোশ্যাল মিডিয়ায় যে আমি খুব ভালো নাচতে পারতাম, আমি খুব ভালো গান গাইতে পারতাম, বা আমার গানের শখ ছিল, হয়তো আমাকে গান করালে ভালো জায়গায় একটা জায়গায় আমি পৌঁছে যেতে পারতাম, তো সেটা তো আমি বলবোই। ওই অতটাই অতটাই শুনে তুমি খুশি থাকো, এর থেকে বেশি যাওয়ার চেষ্টা করো না, বুঝলে টুকলি? হ্যাঁ, বলছি কি, মানে আমি এই যে যেই বাড়িটায় রয়েছি সেটা পনেরো বছর ধরে আমি এই বাড়িটায় রয়েছি, কারণ এটা আমার শ্বশুর বাড়ি। যদিও বা শ্বশুর বেঁচে থেকে করে যেতে পারেনি, কিন্তু শ্বশুরের টাকার এই বাড়ি। তো সে যাই হোক না কেন, তো সেটা একটা আলাদাই মজা, বুঝেছো? তোমার মতন আমি লাত খেয়ে কখনো ভাড়া বাড়ি, কখনো শ্বশুরবাড়ি, কখনো শ্বশুরবাড়ি থেকে ধাক্কা, পাড়া পড়শিকে দিয়ে লাত দিয়ে তুলে দেওয়া, এই সমস্ত আমার জীবনে হয়নি, ঠিক আছে না? তো আমার কিন্তু ফ্ল্যাট কেনাও আছে। আমি অনেকবার আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে চলো আমরা ফ্ল্যাট কেনা হয়ে গেছে, এখন ফ্ল্যাটেই থাকবো। কিন্তু আমার হাজব্যান্ড বলেছে না, এই বাড়িতেই আমরা থাকবো, ফ্ল্যাটটা কেনা আছে আছে ওটা ভবিষ্যতের জন্য, এখন বর্তমানে এই বাড়িতেই আমার মা যতদিন জীবিত থাকবে ততদিন আমরা এই বাড়িতেই থাকবো। বোঝাতে পারলাম? তাহলে বুঝতে পেরেছো? তো তার সম্মান, তাকে গুরুত্ব দিই, বুঝেছো? তাকে গুরুত্ব দিই। হুম। আর আমি ওই রাজার মতন আমার পয়সা নেই, হ্যাঁ। আর আমার দর্শকরা আমার ভুল দেখলে আমাকে যথেষ্ট বলে, ঠিক আছে? এবার দর্শকরা কোনো দর্শকদের মনে অনেক কিছু জিজ্ঞেস থাকতে পারে, ঠিক আছে? অনেকে ক্লিয়ার করে দেয়, অনেক ব্লগাররা ক্লিয়ার করে দেয় দর্শকদের জিজ্ঞেস, তারপরেও দর্শকদের জিজ্ঞেসও মেটে না। তা বলছি কি, তুমি তো আমার কথা শুনে আমি যা বলছি তাই পড়ছো। আমি বলেছিলাম এই এই লুকের সাথে প্যান্টুলুন মানিয়ে যাবে, তো প্যান্টুলুন পরে পোস্ট দিচ্ছে। কি কি বলছে যে এই ফটোগুলো আমাকে শ্যুট করে রাখতে হবে। আমি এটা জানতাম না সত্যি কথা, ফেসবুকে আমারও একটা পেজ আছে, আমি তো অত কিছু করি টরি না পেজটাকে নিয়ে চিন্তা ভাবনা। তো বলছে ফে পেজে নাকি সপ্তাহে তিরিশটা করে ফটো দিতে হয়, তাই সে রামু চাকরের মতন, আমরা তো চাকর বাকরের নাম টাম জানি না, চাকর বাকর না, ধরো কোনো একটা হোটেলে ভালো সুইপার বা একটা বয়স্ক কেউ, ঠিক লাইকে ওরকমই লাগছে, তাকেও মনে হয় একটু দেখতে একটু ভালো লাগে, কিন্তু টুকলির চুলটা আরও খারাপ। এবার টুকলি যদি সেটাকে বলে যে আমার চুল, আমি কারোর পয়সায় খেয়ে চুলটা করিনি, আমার চুল আমি যেমনভাবে খুশি আমি সেরকমভাবে আমি কাট লাগাবো, তাতে কার বাবার কি, এরকম একটা বলতে চাইছে। দেখো কারোর বাবার কিছু নয়, দর্শকরা জানতে চাইবে, দর্শকরা বলবেই। এবার কোনো ক্রিয়েটার কতটা তার দর্শকদের স্যাটিসফাইড করবে তার উত্তরে, সেটা কিন্তু সেই ক্রিয়েটারের উপরেই ডিপেন্ড করে। I think বোঝাতে পেরেছি। তো আমি একটা ক্রিয়েটার, আমারও তোমার চুলটাকে নিয়ে হাসি পেয়েছে, আমারও তোমার চুলটাকে নিয়ে বাজে লেগেছে, তাই আমি তোমাকে বলেছি যে তোমার চুল কাটিংটা মোটেও স্বতঃস্ফূর্ত হয়নি। আচ্ছা আজকাল কি এরকমই কন্টেন্ট উঠেছে? ওই যে কাকুলি দিয়েও তো দেখলাম এখন স্বামীর সম্বন্ধে এত কিছু বলছে, যে স্বামী এই সেই, যে এতদিন এত সুখী দাম্পত্য জীবন দেখিয়েছে, এত দাম্পত্য জীবন, এত সুন্দর সংসার, এত সুন্দর ছেলে, মানে সেও আজ বলছে যে স্বামী তাকে ধোকা দিচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, এই বৃত্তান্ত সেই বৃত্তান্ত। দেখো প্রত্যেকটা সংসারে সমস্যা থাকবেই, সমস্যাবিহীন কেউ নয়। আমার সংসারেও কি আমি বলতে পারি যে একদম সমস্যাবিহীন আমি? হুম, কেউই সমস্যাবিহীন নয়। তারপরেও সংসার ভাঙাটা এটা কি ভিউজের খেলা নাকি সত্যিকারের সংসারের ভাঙন?
এটা সত্যি অবাক লাগে। আর যার যার সমস্যা তার তার সমস্যা। যাই হোক, ওনাকে নিয়ে আমি আরেকটা ভিডিও তো অবশ্যই বানাবো। না, টুকলির সমান সমান, টুকলি না এনাকে খুব হিংসা করতো কিন্তু, জানো তো, প্রচণ্ড পরিমাণে হিংসা করতো। এ তারপরে কস্তুরি দিয়ে এদের ভিডিও আমি সেই সময় থেকে আর কি, যখন থেকে এরা ওয়াইটিতে ভাইরাল না, তখন থেকেই আমি দেখেছি। তো যেটা বলছিল শনিবারের ভিডিওটাতে যে আমার চুল আমি ভাই যেরকম করে কেটেছি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি ভাই যেরকম পিন্ডি রান্না করবো আমি গিলবো, সেটা আমার ব্যাপার। দেখো সেটা তোমার ব্যাপার অতটাই, যখন তুমি সোশ্যাল মিডিয়ায় আপলোড করবে তখন তোমার ওটা তোমার প্রপার্টি আর থাকবে না, হ্যাঁ, ওটা পাবলিক প্রপার্টি হয়ে যাবে, পাবলিকের বক্তব্য হয়ে যাবে, কারণ ওই ভিডিওটা পাবলিক দেখেছে, সে তাই বলবেই। হ্যাঁ, তোমার চুল কাটাটা যদি কারোর বাজে লাগে বলবে, তোমার রান্নাটা যদি কারোর গুয়ের মতন লাগে সে বলবে কি গুয়ের মতন, বলবে যে রান্নাটা কেমন একটা গু গু লাগছে। যেমন তোমার আলুর দমটা, তুমি তুমি তো সব কিছুকেই খেয়ে বলো সেই স্বাদ সেই লেভেল, মানে কোনো কিছু খারাপ হয় না তোমার। আমি জানি এই সেই স্বাদ কথাটাকেও আবার কপি করবে, যেহেতু আমি এই কথাটা এখন খুব অ্যাপ্লাই করছি আমার ভিডিওতে, এবার ও অ্যাপ্লাই করবে। ও তো আমাকে প্রচণ্ড পরিমাণে কপি করে, বুঝেছো না, প্রচণ্ড পরিমাণে, মানে প্রচণ্ড মানে প্রচণ্ডই আর কি। আমার এত হাসি পায় এত কপি করার জন্য, মানে কি বলবো আর কি, ভীষণ আমি এনজয় করি। হ্যাঁ, আমি যেহেতু বলেছি প্যান্টুলুন পরতে, সেই প্যান্টুলুন পরে এখন ছাগল সেজেছে। আমি যদি বলি ভেড়া সাজ, ভেড়া সাজবে। আমি যদি বলি এই ছাগল সাজ, ভিউজ হবে, ভিউজ হবে। দেখেছো আমি বলছিলাম না প্যান্টুলুন পরলে একটু ভিউজ হবে, টুকলি চায় ভাই ভিউজ হোক, কীভাবে করে হোক ভিউজ হোক। আর তারপরে কি বলছে, পুলিশ কি পুলিশ কি ভেরিফিকেশান, এই ভেরিফিকেশানটা আমাকে তখনই দিতে। আরে প্রথমে আমরা দেখিনি ভাই পুলিশ কি ক্লিয়ারেন্স সার্টিফিকেট তোমায় দিয়েছে, আগে সেইটা দেখি কি তোমাকে সার্টিফিকেট দিয়েছে, সেটাতে তোমার কি আছে সেইটাই। আরে ভাই পুলিশ, তুমি একটা ভারতবর্ষের নাগরিক, সেইখানটায় তুমি একটা আয়ার জব করছো, সেখানে তোমার আধার কার্ড ফাধার কার্ড দেখে তোমাকে একটা ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিতে পারে যে হ্যাঁ তুমি এইখানটায় কাজ করতে পারো, তোমার কোনো এর আগে তুমি কাউকে যেহেতু অন্যরকম কিছু করে আসোনি, মানে এ খালাস এরকম কোনো হিস্ট্রি নেই, ঠিক আছে, কিন্তু তুমি কার স্বামীকে নিয়ে পালিয়েছো, কার স্বামীকে ছেড়ে তুমি চলে এসছো, সেইটা ব্যাপার নয়, সেইটা ব্যাপার নয়, ঠিক আছে, মানে সেইটা পুলিশ দেখবে না, ঠিক আছে, যতক্ষণ না ওই পক্ষ থেকে কোনো রকম ইয়ে আসছে, মানে ওটাকে কি বলে, ওই পক্ষ থেকে কোনো অভিযোগ আসছে ততক্ষণ ঠিক আছে। আর এতদিন কি বলেছিল আমার দাঁত তুলেছি বলে আমি ভিডিও অতদিন করতে পারিনি। এখন কি বললো যে টুকলির ওই জ্বরটা ওমিক্রন জ্বর হয়েছিল, ওমিক্রন হয়েছিল, সেই কারণে টুকলি ভিডিও দিতে পারেনি। এটা তো দাহা মিথ্যে কথা বলেছো, তোমার ভিডিওতে প্রমাণ আছে। তুমি বলেছিলে তোমার দাঁতের সমস্যা, তোমার দাঁত তুলেছো, তোমার জ্বর হয়েছে, তোমার জ্বর, তোমার ওমিক্রন হয়েছে, সে কথা তো আমাদের বলনি এই বাড়িতে এসে। এই সময় সকলের জ্বর হচ্ছে, তোমার ওই বাড়িওয়ালা দাদারও জ্বর হয়েছে, আমারও জ্বর হচ্ছে, কিন্তু তুমি এইটা দু হাজার পঁচিশ তেইশ সালে তোমার কালী পুজোর সময় সেই তোমার ওমিক্রন নাকি হয়েছিল, সেই সময় তোমার বদমাইশির কথা আশা করি দর্শক, যারা পুরনো দর্শক আছে সবাই জানে। তুমি একটা মহিলার মৃত্যুর ক্যান্সার, তাকে নিয়ে তখন ঝাঁপিয়াও মানে বামনের ভাইয়ের বউ আসতো আমার চ্যানেলে, তাকে নিয়েও পর্যন্ত তুমি মানে না তাকে নিয়ে না মানে সে এসেছিলো তো ওই যে ওই একজন মানে ক্যান্সারের মাধ্যমে মৃত্যু হয়ে গেছিলো, সেকে বান্ধবী বানিয়ে আমাকে ভয় দেখানোর চেষ্টা করেছে। ভাবতে পারছো কতটা সাংঘাতিক এই মেয়ে ছেলে। হুম, সেই সময় তোমার ওমিক্রন হয়েছিল, ওমিক্রনে শুয়েছিলে, তারপরেও তুমি নাটক করেছিলে। এদিকে কি বলেছিলে যে আমার দাঁত উঠিয়েছে, হ্যাঁ যদিও বা জ্বর বলেছিলে, কিন্তু তোমার ওই তোতলামি কথা শুনে অনেকেই ভেবেছিল যে তুমি দাঁত তুলেছিলে, এবং তুমি সেটা পরেও স্বীকার করেছো যে আমার দাঁত তুলতে হয়েছে। এবং তোমার কোনটা সত্যি কোনটা মিথ্যে সেটাই দর্শকরা কনফিউজ হয়ে যায়। আমি ভিডিও দেখাই, স্বচ্ছ ভিডিও, আমার ভিডিওতে এমন কিছু আমি মানে করি না যে যার মাধ্যমে দর্শকদের প্রচণ্ড পরিমাণ বোরিং লাগবে কিংবা প্রচণ্ড পরিমাণ কিউরিসিটি জাগবে যে এটা কি, ওটা কি, ওটা কি। আর আমি প্রথম থেকেই বলে এসেছি যে আমি আমি লাইফে খুব একটা মানুষের সাথে মিশতে পছন্দ করি না, খুব অল্প সংখ্যক মানুষের সাথেই মেলামেশা করি, আর যাদের সাথেও আমি মেলামেশা করি সবাইকেও আমি অন ক্যামেরা আনি না, কারণ সবাই কমফোর্ট হয় না। আমার ভিডিওতে সে আসতে বাধ্য নাকি, তার ভালো নাই লাগতে পারে। কেউ যদি বলে যে হ্যাঁ আমি আসবো, আমার ভালো লাগে আমাকে দেখিও, তবে গিয়ে আমি তাকে দেখাই যে ঠিক আছে ভাই, সে আসতে চাইছে, ওকে, ঠিক আছে না। হুম, তো যাই হোক, পুজোতে বলছে এখন এরকমই যাবে। হ্যাঁ মানে পুজোতে এরকম যাবে মিন্স হচ্ছে এইবার পুজোটা মাঠে মারা যাবে, কারণ পুজোতে সেরকম আমদানি হয়নি। এই অফিসে প্রচুর উন্নতি, প্রচুর ইয়ে, দুদিন বাদে জানিয়ে দেবে কোন ব্যাংকে চাকরি করবে, ঠিক আছে জানবো। আবার বলছে অনেক কিছু বলার আছে, পরের ভিডিওতে বলবে। হ্যাঁ রয়ে শোয়ে বলো, না হলে কি কেউ ভিডিও খাবে? রয়ে শোয়ে বলো, রয়ে শোয়ে হাইড অ্যান্ড সিক খেলো, রয়ে শোয়ে না। তো যাই হোক, আমি আবার হাইড অ্যান্ড সিক বেশি খেলবো না, আমি যেটা খেলবো একদম সামনাসামনি খেলবো, ঠিক আছে? কারণ আমার লাইফে কোনো কিছু অতটা দুর্বলতা নেই বা অতটা কিছু লোকানোর নেই যে আমি লুকিয়ে চুরিয়ে বলবো। আমি অত লোকানো চুরানো একেবারে মহিলা নয় যে আমি লুকিয়ে চড়িয়ে কিছু করতে বা বলতে পছন্দ করি, বুঝেছো তো? তো বামনকে আবার সাক্ষী করছে, মানে চোরের সাক্ষী আর কি মাতাল, যে বলো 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 এই অফিসে আমি আগের অফিসে শুক্রবার থেকে ভাবতাম আগের অফিস সম্বন্ধে এত প্রশংসা, এই যে মানে কাপ পেয়েছি, গ্লাস পেয়েছি, বাটি পেয়েছি, এত প্রশংসা, এত প্রশংসা, প্রচুর পরিমাণে প্রশংসা। হঠাৎ করে ওই অফিসের নামে নিন্দা, বলছে এই অফিসে যদি রোববার করেও যেতে হয়। ও বাবুকে জিজ্ঞাসা করছে বিশ্বকর্মা পুজোতে তো তোমার গত বছর ছুটি ছিল, বাবু বলছে এ ছুটি নেই, তবে বাবু ওই দিন মাল পিয়েঙ্গে, বাবু মাল পিয়েঙ্গে, মানে বিশ্বকর্মা পুজো মানে বাবু বেশি বেশি করে মাল পিয়েঙ্গে, হ্যাঁ ঠেকে তো ভালোই খাওয়া দাওয়া হবে বলো বাবু। তো যাই হোক, তো সেইটা ব্যাপার। টুকলি বলছে অফিসে যেতে হবে, বাবু বলছে ব্যাংক তো বন্ধ, তবে বিশ্বকর্মা পুজোতে ব্যাংক বন্ধ থাকবে, হ্যাঁ জানি না ব্যাংক বন্ধ থাকবে কি না, তবে হ্যাঁ ব্যাংক বন্ধ থাকবে কি না আমরা জানি না, কারণ আমার জানা নেই। আমার দাদা চাকরি করে, বাট আমি জিজ্ঞাসা করে পেয়ে যাবো, যাই হোক, বা আমি এখানে ব্যাংকে খোঁজ নিলেও পেয়ে যাবো, সেটা কথা না, সেটা বড় কথা নয়, হুম সেটা বড় কথা নয়, হুম। তো বলছি কি যে মানে আমার প্রচণ্ড পরিমাণে হাসি লাগে। বলছে যে বিশ্বকর্মা পুজোর দিন না টাকা আদায় করলে হবে, যেতেও হবে, আদায়ও করতে হবে, মানে মানে তাহলে ওর ব্যাংকে কি চাকরি করে, ব্যাংকে আবার কে টাকা আদায় করে বিশ্বকর্মা পুজোর দিন ভাই বসে বসে? তুমি একটা রাষ্ট্রীয়ত্ব, একটা ন্যাশনাল লেভেলে ন্যাশনাল ব্যাংকে চাকরি করো, তুমি কি যেমন তেমন ব্যাংকে চাকরি করো? তুমি তুমি সবসময় তোমার লেভেলটাকে মাঝে মাঝে ভুলে যাও কেন বলো তো টুকলি, কেন মাঝে মাঝে ভুলে যাও? হুম। আর তুমি এই কথাটা দিদিকে কিভাবে অপমান করলে? এইদিকে দিদির সাথে, দিদিও কি একটু লুভি আছে নাকি তোমার মতন? আসলে না, দিদিও ভাবে ভালো মন্দ খায়, আমাদের দেয় না। লুচি দেখে দিদি বলছে লুচি লুচি, তার মানে দিদির একটু নজর পড়েছিল, একটু খাওয়ার ইচ্ছা ছিল। আর দিদিও তারপরে বলছে আমিও কবে থেকে ভাবছি ডালপুরি করবো, তার মানে দিদির লুচি খাওয়ার ইচ্ছা ছিল। টুকলি এক দু পিস দিলে খেত, কিন্তু ওই যে টুকলি ওই যে মাপে, আমরা হলে দিয়ে দিতাম ভাই, ওরম নজর দিচ্ছে ভাই, দিয়ে দিই দুইখানা লুচি, না হাগা ছুটবে, আবার না একটু আটা ময়দা মেখে আবার করবো খানে। কিন্তু টুকলির মনটা এত ছোট, গল্প করলো অথচ লুচি দিল না। টুকলি নিতে জানে, দিতে জানে না, মোটেও নয়। টুকলি দেবে?
শুধু ওই পীড়িতের গল্প, দাদার শরীর খারাপ হয়েছে এর আগে আমি দেখিনি, অথচ লুচি দিয়ে আর বেলায় নেই। তারপরে আবার বলছে যে দিদির এখানে কোনো জল যাওয়ার কোনো ফুটো নেই, ঢাল ডাইনিংয়ের দিকে, ঘরের ভেতরে জল ঢুকে গেছে, বিছনার চাদর ফেলে ফেলে পরিষ্কার করেছি। দিদি যদি ভিডিওটা দেখে তাহলে দিদি বুঝতে হবে যে কত পরিশ্রম করেছে, কত ইয়ে, মানে দিদির বাড়িটা যে খারাপ সেটাও বুঝিয়ে দিল। মনে হয় এবছর কি মনে হয় তোমাদের এই বাড়ি থেকে কি অন্য বাড়িতে শিফট হবে, সেরকম কোনো গল্প আছে? তাই কি ফ্রিজ ট্রিজ আস্তে আস্তে সরিয়ে দিচ্ছে মালপত্র পুজোয়? তবে অবশ্য পুজোয় পরিষ্কার করতো না এই যা জিনিস। অবশ্য দিদি এটাও বলতে পারে যে পুজোতে পরিষ্কার পরিচ্ছন্ন করে যাবে। যাই হোক, ফ্রিজটা কোথায় গেল টুকলি? তোমার ফ্রিজটা দেখা যাচ্ছে না। হুম, তুমি তো একটা ওই ফ্রিজটাকে কোম্পানিতে দেবে, দিয়ে নতুন একটা ফ্রিজ কিনলে এক হাজার টাকা কম পড়তো তোমার। পুরোনো ফ্রিজ যে কোনো দিলে এক হাজার টাকা কম পড়বে। তাহলে তুমি কেন সেই কাজটা করলে না বলো তো? তা ফ্রিজটা কোথায়? ফ্রিজটাকেও বেচে দিয়েছো নাকি? ওটাকেও কি বন্ধক দিয়ে দিয়েছো যে নিয়ে ভাই এখন ফ্রিজটা বন্ধক নে? তারপরেও মানুষের পিছনে লাগতে, মানুষের অভিশাপ মন্ত করতে, মানুষকে খারাপ কথা বলতে গায়ে লাগে না? আসলে তোমার সেই মান সম্মানটা, মানে সেই ভালো মন্দের এই বিচার বোধ বাইশ্য থাকলে তো তবে তো তুমি গিয়ে এগুলো বুঝতে হবে। সে যাই হোক না কেন দর্শক বন্ধু, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.